মঙ্গলে উষা, বুধে পা। দিল্লির বিধানসভা নির্বাচন, রাজনৈতিক দলগুলির ভাগ্য নির্ধারণ করবেন দিল্লির আম জনতা। এতগুলো দিন ধরে একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়েনি আম আদমি পার্টি, বিজেপি ও কংগ্রেস। বুধে দিল্লির জনতা ঠিক করবেন এবার দিল্লির মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসবেন কে। সত্তরটি বিধানসভা আসনে হবে ভোট গ্রহণ। সকাল সাতটা থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত চলবে ভোটদান পর্ব। মোট ভোটার প্রায় এক কোটি পঞ্চান্ন লক্ষ। মোট বুথ সংখ্যা তেরো হাজার সাতশো ছেষট্টিটি। ভোটের ফল বেরোবে আটই ফেব্রুয়ারি শনিবার। এবার এক নজরে দেখে নেওয়া যাক এই নির্বাচনে কারা কতগুলি প্রার্থী দিয়েছে। নির্বাচনে আলাদা আলাদাভাবে লড়ছে ইন্ডির দুই শরিক আপ ও কংগ্রেস। আপ প্রার্থী দিয়েছে সত্তরটি আসনে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে সত্তরটি আসনে, বিজেপি প্রার্থী দিয়েছে আটষট্টিটি আসনে। দুটি আসনে জোট সঙ্গী জেডিইউ ও এলজেপি কে ছেড়েছে বিজেপি। আবগারি দুর্নীতি থেকে সরকারি টাকায় কেজরিওয়ালের বিলাসবহুল শীষমহল, যমুনায় দূষণ নিয়ন্ত্রণের ব্যর্থতা থেকে নদীতে বিষ মেশানোর অভিযোগ, এই কদিনে এরকম একাধিক ইস্যুতে আবর্তিত হয়েছে দিল্লির রাজনীতি। সবশেষে দিল্লির জনতা কাদের গ্রহণ করে আর কাদের বর্জন করে সেটাই দেখার।